নয়, মাত্র তিনটি প্রোডাক্টের কথা বলবো। তিনটি প্রোডাক্ট একসাথে কিন্তু এখানে পেঁয়াজ কোপানোর পর এখানে স্প্রে করা হয়েছে মাত্র তিনটি প্রোডাক্ট। তো এই তিনটি প্রোডাক্ট সম্পর্কে আজকে বলবো, খুব বেশি প্রোডাক্ট সম্পর্কে আজকে বলবো না। আর ক্ষেতটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি যে প্রোডাক্ট তিনটির নাম বলবো এই তিনটি প্রোডাক্ট একসাথে আপনি কিন্তু স্প্রে করতে বাধ্য হবেন আপনার পেঁয়াজে। কারণ আপনার পেঁয়াজে যদি গ্রোথ ভালো রাখতে চান, ফলন বেশি পেতে চান এবং একটু দ্রুত ফসলটা উত্তোলন করতে চান জমি থেকে, তাহলে কিন্তু আপনাকে এই ডোজটি অবশ্যই ব্যবহার করতে আপনি বাধ্য হবেন। দেখতে পাচ্ছেন এই যে একটি ক্ষেত আর এই পাশে আর একটি ক্ষেত, তো এই ক্ষেত আর এই ক্ষেত কিন্তু মিলছে না। তো এখানে কিন্তু চায়না কোম্পানির জেংবাং কোম্পানির বেনপোজিয়াম এখানে ইউজ করা হয়েছে, সেই সাথে ম্যানকোজেব আশি ডব্লিউপি এখানে ব্যবহার করা হয়েছে এবং সেই সাথে সিলেটেড জিঙ্ক এবং ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক এখানে একসাথে সংমিশ্রণ করে স্প্রে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাপক ফলন হবে আশা করা যাচ্ছে। দেখেন ব্যাপক ফলন হবে এখানে। তো এইটাই হচ্ছে বেনপোজিয়ামের আসলে জাদুকরী কার্যকারিতা। বেনপোজিয়াম গত বছরও আমি অনেক ক্ষেতে অ্যাপ্লাই করেছি, তো সেখানে কিন্তু ফলনটাও অনেক বেশি হয়েছে এবং এবছরও কিন্তু আমার বেশ কয়েকটি জমিতে আমি বেনপোজিয়াম ব্যবহার করেছি। পাশাপাশি আমার যে কাস্টমারগুলো আছে আমি তাদেরকেও কিন্তু এই বেনপোজিয়াম দিয়ে এই ডোজটি আমি দেওয়ার চেষ্টা করেছি। অনেকেই বেনপোজিয়াম চিনে থাকে, অনেকেই চিনে না। তো যারা চিনে না তারা কিন্তু এই বেনপোজিয়াম নিতে চায় না। তো আমি তাদেরকে বলবো আপনারা বেনপোজিয়ামটা একটু ব্যবহার করে দেখতে পারেন, অ্যাপ্লাই করে দেখতে পারেন, নিশ্চয়ই আমার মতোই ফলন আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ক্ষেতটা, এই যে পাশের ক্ষেতটা দেখেন আর এই ক্ষেতটা দেখেন। তো আপনারা বেনপোজিয়াম ব্যবহার করবেন। আমি পর্যায়ক্রমে আমি প্রোডাক্টগুলির ছবি দিয়ে দিচ্ছি। আর বেনপোজিয়ামটা কিন্তু অনেক কয়েকটা সিস্টেমের হয়ে থাকে, মানে এক কথায় নকল, নকলও কিন্তু মার্কেটে পাওয়া যায়। তো আপনারা অবশ্যই বেনপোজিয়াম জেংবাং কোম্পানির অরিজিনালটা একটু চিনে নেওয়ার চেষ্টা করবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।